মাছে ভাতে বাঙালির মাছের সেরা রুই, তার মধ্যে যদি এমন একটা রুই মাছের রেসিপি হয় তাহলে তো আর কথাই নেই। কর্তামশাই দুপুরবেলা ভাত খেতে বসে বলবে, কই গো আর আছে কি, দাও না আর এক পিস, খেয়ে তৃপ্ত হই। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও একটা রুই মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দুর্দান্ত স্বাদের এই রুই মাছের রেসিপিটি দুপুরবেলা কিন্তু গরম ভাতের পাতে একদম জমে যাওয়া রেসিপি। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটা ভিডিও শেষে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। নতুন যারা এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে সঙ্গে থেকে দেখে নিন আমার আজকের রুই মাছের রেসিপি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। এখানে আমি 8 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন 4 পিস গাদা আছে আর 4 পিস পেটির মাছ আছে। মাছগুলোকে মেরিনেট করার জন্য সবার প্রথমে আমি দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব আমি একটু সর্ষের তেল। খুব ভালো করে কিন্তু আমি মাছের গায়ে নুন, হলুদ, তেল আর এই লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে সব মাছগুলোতে আমি মাখি। খুব সুন্দর করে কিন্তু মাছগুলো আমি মেরিনেট করে নিয়েছি। এগুলো আমি 15 থেকে 20 মিনিট এই অবস্থায় রেখে দেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, অতগুলো মাছ ভাজবো। তেল খুব ভালো করে গরম হলে এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলোকে কিন্তু আমার খুব সুন্দর করে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। রুই মাছের এই রেসিপিতে কিন্তু মাছটা একটু বেশি কড়া করে ভাজতে হবে। মাছ ভাজা হতে হতে ততক্ষণ আমি কিন্তু একটা মশলার পেস্ট তৈরি করে নিয়ে চলে আসবো। মশলার জন্য মিক্সির বাটিতে নিয়ে নেব 1 চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দেব কয়েকটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, দিয়ে দেব বেশ কিছুটা রসুন। এখানে আমার 10-12 কোয়া রসুন আছে। মাছের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন, রসুনটা একটু ভালো বেশিই লাগবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু আদা, আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা। এগুলো এবার একটু জল দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে চলে আসব। সরি বন্ধুরা, এতে আরও একটা জিনিস দিতে আমি ভুলে গেছি। দিয়ে দেব 1 চা চামচ, 1.5 চা চামচের মতো কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি একটু নুন। এবার আমি সবকিছু একবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়ে চলে আসছি। ঠিক এই রকম একটা মিহি পেস্ট। এইবার আমি যেটা করব, যেহেতু আমি পেঁয়াজ ব্যবহার করব না, তাই এই একটা বড় সাইজের টমেটোকে কিন্তু আমি কেটে পেস্ট করে নেব। এক এক করে সব মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে নেব। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো আমি দুটো ছোট এলাচ আর একটা তেজপাতা। ফোড়ন দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব এর ওপরে যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা। সেই সাথে দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেব। যেহেতু এখানে সর্ষে আছে, তাই তেলের পরিমাণটা যদি বেশি না থাকে বন্ধুরা, সর্ষেটা কষালেই কিন্তু তেতো হয়ে যাবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি রেখেছিলাম। যখন এই ভাব আস্তে আস্তে তেলটা ওপরে ভেসে উঠবে, এবার আমি দিয়ে দেব, তেলটা একদম ওপরে ভেসে উঠেছে, টমেটোর পেস্টটা দিয়ে দেব। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নেব। মশলাতে আমার নুন দেয়া ছিল, আরও একটু নুন আমি অ্যাড করে দিলাম। বেশ ভালো করে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে এসছে, আরও একটু কষাবো, পুরো জল ভাবটা একদম যাতে শুকিয়ে যায় মশলার। আর মশলা না কষালে তো কোনো রেসিপি খেতে ভালো হয় না, এটা তো খুব ভালো করে আপনারা জানেন। মশলা কিন্তু এইবার আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। আস্তে আস্তে আবারও তেলটা ছেড়ে দিয়েছে।
সব কিছু খুব সুন্দরভাবে আমার কিন্তু কষা হয়ে গেল, আর পুরো রঙও কিন্তু মশলার চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। গ্রেভিটা আপনারা যেরকম রাখবেন সেই পরিমাণে দেবেন জলটা। গ্রেভি কিন্তু খুব সুন্দর করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট মাছগুলো এইভাবে গ্রেভিতে আমি ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব সবশেষে ওপর থেকে একটু ধনে পাতা কুচি। তাহলে আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে নেবেন। এতক্ষণ সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। তাহলে আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি। গরম ভাতের পাতে কিন্তু রুই মাছের এই রেসিপি একদম জমে যাবে। তাহলে আজ আসি বন্ধু, আবার আসছি ফিরে অন্যদিন অন্য কোনো রেসিপি বা ভ্লগের সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।